আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো রান্না করতেছি, রান্নার শেষ নাই। মেয়েরা আমরা এই যে দেখেন, এই যে ডাউল রান্না করছি। আমার বোনে বলতেছে, আপু তুমি কেমনে ডাল রান্না করো, এরকম ডালের কালার তো আমার হয় না। আমি তো হবে, আমার সাথে থাকো, কয়েকদিন বেড়াও, থাকতে থাকতে তোমার ডালের কালারও হবে। আর এই যে মুরগি বাছতাছি, মুরগি ভাইজা রান্না করবো আর কি। আর মুরগি না ভাইজা রান্না করা যায় না, ঠিক আছে?
হাই।
ওই যে বলে দিচ্ছে হাই। কি বানায় কি বয়স 12 বছর এমন ভাবলায়। আমার হলো 16 বছর, আমার হলো 16 বছর, আর হচ্ছে 12 বছর, এমন করে বলে দেন না। হয়, এটা কোনো কথা? এটা ঠিক আছে, বয়স যাচ্ছে একটা সংখ্যা, কিন্তু মনে করেন বয়সের নিয়ে কোনো কথা নাই। মনের যার যতটা বেশি, সে ততটাই তার শরীরের জোর বেশি, মনের জোর বেশি, আমি মনে করি। যাই হোক, আগামীকাল শবে বরাত। আমার Farjana Daily_Life-এর যত কলিজার ভাই বোন আছেন, আমার ছেলে মেয়ে আছেন, মায়ের দোয়ার যত ভাই বোন আছেন, তারপরে ফারজানাতে আছেন, দুইটা পেজ তো আমার আপনারা সবাই জানেন। আবারও বলি, Farjana Daily_Life, মায়ের দোয়া। সবাই যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাকে নামাজ পড়ার জন্য তৌফিক দান করে, আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে। কারণ বলা তো যায় না, একটা মানুষ সেকেন্ডেই না ফেরার দেশে চলে যেতে পারে। একটা মানুষের সুস্থতা হইতে সময় লাগে না, সব কিছু ওই উপর আল্লাহ ঠিক করে রাখছে। আমি আজও কি কালকে নামাজ পড়তে পারবো কি না সেটা আল্লাহ জানে, তবে আশা তো করছি, নিয়ত তো রেখে দিছি যে ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব, আমিও যেন নামাজ পড়তে পারি, আপনারাও যেন নামাজ পড়তে পারেন, আমরা যেন সবার জন্য সবার দোয়া করতে পারি, সেইটি হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ শবে বরাত এমন একটা জিনিস প্রতিদিন আসে না, বছরে একবার আসে এই দিনটা। আর এই দিনটা অনেক ভালো লাগার দিন, পবিত্র দিন। আর জানেন তো, অনেকে সাদা কাপড় পরতে ভালোবাসে, কিন্তু আমিও সাদা কাপড় পরতে অনেক ভালোবাসি, কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষ আছে সাদা জিনিস দেখলে তারা অনেক ভয় পায়। তাদের উপলক্ষে বলবো, ভাই অথবা আমার বোন, আমার ছেলে হোক মেয়ে হোক, দেখো দিন শেষে যখন আমরা না ফেরার দেশে চলে যাব, ওই উপর আল্লাহ যখন ডাক দেবে তখন কিন্তু আমাদের সাজিয়ে খুজিয়ে দেবে সাদা ড্রেস পরিয়ে। তাই তোমরা সাদা ড্রেসকে ভয় পেও না। একবার চিন্তা করো যে এই সাদা ড্রেসই পরে আমাদের এই পৃথিবীর থেকে চলে যেতে হবে। আশা করি তোমরা তাহলে আর ভয় পাবে না। তাহলে যত পারো সাদা ড্রেস হচ্ছে জাস্ট একটা পবিত্র ড্রেস। তাই যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।